পড়ালেখা কইরা যারা চাকরির পিছনে ঘুরে, এরার মতো বেক্কল এই পৃথিবীতে একটাও নাই। আমি বলি, পড়ালেখা কইরা বাংলাদেশের যে কোনো একটা নেতার পিছন ধইরা লাইবেন, নেতার পিছন ধইরা এমন একটা ভূমিকা নিবেন, এই নেতারে মনে করেন আমনের মা বাপের চেয়েও বেশি ভালোবাসেন। একটা ভূমিকা নিবেন, দলের নেতা দেখবেন আপনারে বুকের মাঝে টাইনা নিব। এই দল যখন আপনার ক্ষমতায় আসবো, তখন দেখবেন আপনারে বড় ধরনের একটা পদ দিয়া দিছে, আপনি বড় ধরনের একজন নেতা হয়ে গেছেন গা। তখন এই যে আপনি পড়ালেখা করে যে চাকরির পিছে ঘুরতেন, যারা চাকরি করে হেরা আপনারে স্যার ডাকবো, ঠিক আছে? চাকরি মিয়া আপনি কি দিবেন, আপনি কি করবেন? চাকরি আপনি দিবেন জনগণের, মানুষের, জনগণের আপনি চাকরি দিবেন, ঠিক আছে? আপনি চাকরির পিছনে না ঘুরা রাজনীতির ভিতরে ঢুইকা যাইবেন, দেখবেন চাকরি আপনি মানুষের দিবেন, ঠিক আছে? তো আমি একটা কথা বলতে চাই, এই যে সাবেক আওয়ামী লীগের যে ভূমিমন্ত্রী সাইফুল ইসলাম চৌধুরী চট্টগ্রামের, ওনার কথাটা আমি বলি। উনি চট্টগ্রামের সাইফুল ইসলাম চৌধুরী ভূমিমন্ত্রী, ওনার লন্ডনে 360টা ফ্ল্যাট, মানে 360টা বাড়ির মালিক লন্ডনে। তো 360টা বাড়ির মালিক আপনি কি মনে করেন? সাধারণ ঢাকার শহর বা আমরা জেলা যাদের বাড়িঘর আছে, এদের ফাল দেখলে তো মনে করেন যে মনে হইব যে ডোনাল্ড ট্রাম্প নাচতাছে। আর বাংলাদেশের ভূমিমন্ত্রী সাইফুল ইসলাম চৌধুরীর লন্ডনে 360টা বাড়ি, এবং কি আরও দুবাইতে, তারপর বিভিন্ন কান্ট্রিতে আরও তো বাড়িঘর আছে। এই যে আপনি যে চাকরি পিছে ঘুরেন, পড়ালেখা কইরা, কষ্ট কইরা, বাপে বন্দের মাঝে চাষাবাদ কইরা আপনারে পড়ালেখা করায়া তারপরে চাকরির পিছে ঘুরেন, যেমন এক একটা চাকরি ব্যবস্থা হইলে পরে ঘুষ দেওয়ান লাগে, ঘুষ ছাড়া চাকরি হয় না। আরে ভাই, বাংলাদেশে চাকরি কইরা তো আপনি বড় লোক হইবার চেষ্টাই করতেছেন, তা আপনি এত কষ্ট করবেন কি লেগা? আপনি ডাইরেক্ট রাজনীতিতে ঢুকিয়া যাইবেন। রাজনীতিতে ঢুকিয়া, ঠিক আছে, একবারে যে দলে ঢুকবেন, এই দলের নেতারে মা বাপের থেকে বেশি আপন করে নিবেন, দলের যে কোনো একটা পদ পাইবেন, টাকা পয়সা দেখবেন আপনি এমনিতেই কামাই লাইতে পারবেন। এত সহজ বুদ্ধি নিজের খায়া আমি আর কেউ দিতাম না, বুঝছেন না? কারণ আপনি চাকরির পিছে ভাই ঘুরেন না যে, চাকরি আপনার পিছে ঘুরবো, হাজার হাজার চাকরি ঘুরবো। ক্ষমতা, ক্ষমতা রে, ক্ষমতার গরম বেশি দিন আর থাকে না। শালা স্বৈরাচার আওয়ামী লীগের লোক কামড়া কি করছে দেখছেন নি? হ্যাঁ, ভূমিমন্ত্রী হইয়া কত হাজার হাজার কোটি টাকার মালিক হইছে। এই বিচার হবে, বাংলার মাটিতে হবে। ভাই, কষ্ট করে পড়ালেখা করেন, কষ্ট করে চাকরি জোগাড় করেন। এই দুনিয়াতে সবাই বেঁচে থাকবে না বেশি দিন, এই দেশ ছেড়ে চলে যেতে হবে। এই জন্য আমি বলি, যে যেই লেখাপড়া করে যে যোগ্য স্থানে গিয়েছেন, সেই যোগ্য স্থানে থেকে আপনারা দেশের সেবা করবেন, দেশের মানুষকে ভালোবাসবেন, দেশকে উন্নত রাষ্ট্র হিসাবে গড়ে তোলার চেষ্টা করবেন। কিন্তু স্বৈরাচার দূষরদের মতো রাজনীতি করবেন না। প্লিজ সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।